আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান তুষার। আজকে এক ভাই আমাকে জিজ্ঞাসা করলেন যে খাস জমি কিভাবে বন্দোবস্ত করা যায়। তো আজকে খাস জমি কিভাবে বন্দোবস্ত করা যায় বা কোন প্রসেসিং এ বন্দোবস্ত করা যায়, এই বিষয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। শুরুতেই আলোচনা করি যে খাস জমি সম্পর্কে কোথায় কোথায় বলা আছে, কোন কোন আইনে বলা আছে, এই বিষয়ে একটু আলোচনা করে নেই। খাস জমি সম্পর্কে বলা আছে কোথায় কোথায়? ভূমি সংস্কার অধ্যাদেশ 1984, বন্দোবস্ত নীতিমালা 1997, রেজিস্ট্রেশন আইন 2004 সংশোধনী এবং the State Acquisition and Tenancy Act 1950 section 76 subsection 1, এই কয়টা জায়গায় খাস জমি সম্পর্কে সুন্দর করে বিস্তারিত বলা আছে। এখন আসি কারা খাস জমি বন্দোবস্ত নিতে পারে। খাস জমি বন্দোবস্ত তারাই নিতে পারে যারা ভূমিহীন লোক। এখন আসি ভূমিহীন লোক আমরা কাদেরকে বলবো। ভূমিহীন লোক তারাই, এক, যাদের কৃষি জমি নেই, বসবাসযোগ্য জমি নেই তারা। 2 নম্বর যেটা, কৃষি জমি নেই, বসবাসযোগ্য জমি আছে কিন্তু বসবাসযোগ্য জমির পরিমাণ মাত্র 10%, তার বেশি না। 10% বেশি হলে তাকে আমরা ভূমিহীন হিসেবে কাউন্ট করব না। সর্বোচ্চ 10%, এবং সেই পরিবারটা অবশ্যই কৃষি নির্ভর হতে হবে। এখন আসি একটা পরিবার বা একটা ভূমিহীন পরিবার সর্বোচ্চ কতটুকু জমি বন্দোবস্ত নিতে পারে। একটা ভূমিহীন পরিবার যদি সমতল এলাকা হয়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 33 শতক জমি বন্দোবস্ত নিতে পারে এবং একটা ভূমিহীন পরিবার যদি উপকূলীয় বা চর এলাকার হয়, সেই ক্ষেত্রে সর্বোচ্চ 50% জমি বন্দোবস্ত নিতে পারে। এখন একটা ভূমিহীন পরিবার যে অ্যাপ্লিকেশন দিবে, সেই অ্যাপ্লিকেশনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, এই ডকুমেন্টগুলো কি কি, এই বিষয়ে একটু কথা বলি। ডকুমেন্ট কি কি লাগে একটা ভূমি বন্দোবস্ত করার জন্য? যে ভূমিহীন পরিবারের সদস্যরা আছে, প্রত্যেকের একটা যৌথ ছবি লাগবে। যদি একা যদি আপনি বাস করতে চান, আপনি এককভাবে যদি ওই জমিটা ভোগ করতে চান, সেক্ষেত্রে আপনি পার্সোনাল একা ছবি হলেই হবে এবং ওই ছবিটি ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এবং আপনি যে আসলেই ভূমিহীন লোক বা ভূমিহীন, এর জন্য ইউনিয়নের চেয়ারম্যান কর্তৃক একটা ভূমিহীন সার্টিফিকেট লাগবে। এরপর সরকারি কর্তৃক একটা নির্ধারিত ফর্মে আপনার যে যে শর্তগুলো দেওয়া আছে, সব শর্তগুলো ফিল আপ করে আপনি সহকারী কমিশনার ভূমি বরাবর আপনি আবেদনপত্রটা দাখিল করবেন। এরপর সহকারী কমিশন কি করবেন? তদন্ত করবেন। তদন্ত করার পর আপনার যে কাগজপত্রগুলো জমা দেওয়া আছে, এই কাগজপত্রগুলো স্থানীয় ভূমি অফিস বরাবর ওই সহকারী কমিশনার ভূমি পাঠাবেন। এই স্থানীয় ভূমি অফিস বা তহসিলদার আপনি যে ভূমিহীন এই বিষয়ে তদন্ত করে যাচাই বাছাই করে সব কাগজপত্রগুলো যাচাই বাছাই করে যদি দেখে যে না, আপনি ঠিক আছে, সব কাগজপত্র ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার পক্ষে একটা সুপারিশপত্র ওই সহকারী ভূমি বরাবর, সহকারী কমিশনার ভূমি বরাবর প্রেরণ করবে। সহকারী কমিশনার ভূমি সকল যাবতীয় কাগজপত্রগুলো প্রত্যেকটা উপজেলায় খাস জমি বন্দোবস্ত করার একটা কমিটি আছে, ওই কমিটি বরাবর প্রেরণ করবেন। ওই কমিটি যখন আপনার যাচাই বাছাই সব কিছু যাচাই বাছাই করে একটা সুপারিশপত্র জেলা প্রশাসক বরাবর প্রেরণ করবেন। তারপর জেলা প্রশাসক অনুমোদন দিয়ে ওই অনুমোদনের সকল ডকুমেন্টগুলো সহকারী কমিশনার ভূমি বরাবর পাঠাবেন। সহকারী কমিশনার ভূমি একটি কবুলিয়ত তৈরি করবেন। এই কবুলিয়ত তৈরি করার দিন আপনি উপস্থিত থাকবেন, আপনাকে ডাকা হবে, আপনি উপস্থিত থাকবেন এবং ওই দিন আপনাকে বলবে, এক নির্দিষ্ট ডেট দিবেন যে ওই তারিখে আপনার এই খাস জমিটা আপনার নামে রেজিস্ট্রেশন করা হবে, আপনি উপস্থিত থাকবেন। নির্দিষ্ট তারিখে আপনি উপস্থিত থাকবেন। এই ক্ষেত্রে আপনাকে 1 টাকা সালামি এবং রেজিস্ট্রেশন খরচ বাবদ 240 টাকা গ্রহণ করে আপনার জমিটি রেজিস্ট্রেশন করা হবে এবং একটা সার্ভেয়ার দ্বারা মাপজোক করে আপনার জমি আপনাকে বুঝিয়ে দিবেন এই সহকারী কমিশনার ভূমি। এখন এই বিষয়ে এলাকায় অনেক দালাল আছে বা অনেক পার্সন আছে আপনার কাছ থেকে বা আপনাদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে অনেক টাকা খরচ হবে এটা সেটা বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনার থেকে টাকা নেওয়ার জন্য বিভিন্ন ফায়দা আসবে। মাত্র 1 টাকা সালামি এবং টোটাল রেজিস্ট্রেশন খরচ 240 টাকা। এই 241 টাকায় আপনার খরচ হবে, এর বেশি কিছু হবে না। জাস্ট কিছু প্রসিডিং, এই প্রসিডিংগুলো আপনারাই নিজেরাই ফলো করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।